আমি Sreeja. হুগলির ধনিয়াখালীর দাদপুরে যে 177টি পরিবার নিজেদের জমি নিজেদের অধিকারে রাখার জন্য আন্দোলন শুরু করেছেন, বা বলা ভালো সিপিআইএম এর ক্ষেতমজুর ইউনিয়নের নেত্রী বন্যা টুডুর নেতৃত্বে আন্দোলন শুরু করেছেন, সেখানে রাস্তার লড়াই তো চলছে। আপনাদেরকে আমি দেখিয়েছি আমার আগের ভিডিওতে যে কিভাবে রাস্তার লড়াই করেছেন তারা সারা দিন। তার পাশাপাশি কোর্টের লড়াই হওয়ার কথা এবং কোর্টে এই কেস ওঠার কথা ছিল, আপনাদেরকে আগের ভিডিওতে আমি জানিয়েছিলাম যে 12 তারিখ। তো গত 12 তারিখ মানে গতকাল সেই কেস কোর্টে ওঠে। সেই কেসে এই মুহূর্তে স্টে অর্ডার পাওয়া যায়নি। তাহলে সেক্ষেত্রে এবার কি হবে? তাহলে কি এই 177টি পরিবার তাদের সেই জমি ফিরিয়ে দেবেন? না, ফিরিয়ে দেওয়া হবে না। বন্যাদের সঙ্গে আমার কথা হয়েছে, তারা বলছেন এই লড়াই, এই রাস্তার লড়াই আরও জোরদার হবে। কোর্ট যদি স্টে অর্ডার নাও দেয়, তারা এই অধিকার, তাদের এই অধিকার কিছুতেই ছাড়বেন না। আপনারা যারা প্রথম দিন আমার এই ভিডিও দেখছেন তাদেরকে একটুখানি আমি বলে দিই, না হলে আপনারা লিঙ্ক করতে পারবেন না। সেটা হচ্ছে যে হুগলির দাদপুরে সেখানে 177টি পরিবার 1995 সালের বর্গা আইন অনুযায়ী তারা জমি পাট্টা পেয়েছিলেন। তো তাদের কাছে হঠাৎ করেই সেদিন সকালবেলা পুলিশ আসে, এসডিও আসে, বিডিও আসে। তারা বলে যে এই যে জমি তারা পেয়েছিলেন 1995 এর বর্গা আইন অনুযায়ী, সেই জমি তারা ফিরিয়ে দিয়েছেন, কারণ ইস্তফা নামায় তারা সই করে দিয়েছেন। এই 177টি পরিবার সম্পূর্ণভাবে অবাক হয়ে যান, আকাশ থেকে পড়েন। তারা ভাবেন তারা তো কোনোদিন এই ইস্তফা নামায় সই করেননি, কারণ ওই জমি তাদের একমাত্র রুটি রুজির ভরসা। হঠাৎ করে সেই জমি তারা ফিরিয়ে দিতে চাইবেন কেন? তারপরে ধীরে ধীরে তারা বুঝতে পারেন যে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক এবং নেতৃত্ব সেখানে পৌঁছয়, তাদের কাছে পৌঁছয় এবং তাদেরকে দিয়ে একটা কাগজে সই করিয়েছিল। কি ছিল সেই কাগজে? সেই কাগজে ছিল যে লক্ষ্মীর ভাণ্ডার বাড়ানো হবে। সেই লক্ষ্মীর ভাণ্ডারের কাগজে সই করানোর নাম করে আসলে এই যে বর্গা পাওয়া, 1995 এর বর্গা পাওয়া যে জমি, বামফ্রন্ট সরকারের দেওয়া যে জমি, সেই জমি তারা কেড়ে নিতে চেয়েছে। তো অবশ্যই তার বিরুদ্ধে সেখানে রুখে দাঁড়ান ক্ষেতমজুর ইউনিয়নের নেত্রী বন্যা টুডু এবং তার সঙ্গে অবশ্যই গ্রামবাসীরা এবং 177টি যে পরিবারগুলোর কাছ থেকে এই জমি চলে গেলে তাদেরকে না খেতে পেয়ে মরতে হবে, তারা রুখে দাঁড়িয়েছিলেন সেদিন। কিরকম ছিল সেই রুখে দাঁড়ানোর ছবি, চলুন আরো একবার দেখে নিই।
ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। জমি আমরা ছাড়ছি না। ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ। জমি আমরা ছাড়ছি না, জমি আমরা ছাড়ছি না।
দেখলেন সেই রুখে দাঁড়ানোর ছবি, কিভাবে সিপিআইএম নেত্রী, ক্ষেতমজুর ইউনিয়নের নেত্রী বন্যা টুডুর নেতৃত্বে 177টি পরিবারের মানুষ সেদিনকে রুখে দিয়েছিলেন পুলিশকে, এসডিওকে, বিডিওকে এবং অবশ্যই তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মী যারা এসেছিলেন এই জমি জোর যার দখল করে নিতে, তাদের সকলকে রুখে দিয়েছিলেন সেদিন। এবার প্রশ্ন হচ্ছে যে কে এই বন্যা টুডু? বন্যা টুডুকে নিয়ে অনেক কথা চলছে। তিনি বিপ্লবী নেত্রী, তিনি আন্দোলন করেন, তিনি অবশ্যই আগুন খেকো বিপ্লবী নেত্রী, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই বন্যার আসল পরিচয় কি, সেটা নিয়ে একটু কথা বলবো। এই বন্যা গুড়াপ যে পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের প্রধান ছিলেন। কতদিন প্রধান ছিলেন? 10 বছরের টেনিওর ছিল। কিন্তু আচ্ছা, সময়টা আগে বলে দিই, 2003 থেকে তিনি ছিলেন গুড়াপ পঞ্চায়েত প্রধান এবং 2013 পর্যন্ত তার থাকার কথা ছিল। কিন্তু যেহেতু 2011-এ আমরা জানি পালাবদল হয়, নতুন সরকার আসে, তাই 2 বছর আগেই বন্যার কাছ থেকে সেই পঞ্চায়েত কেড়ে নেওয়া হয়। অর্থাৎ টোটাল 8 বছরের পঞ্চায়েত প্রধান ছিলেন এই বন্যা টুডু। এই বন্যা টুডু কেমন মানুষ, কি করেন তিনি, সেটা নিয়ে কথা বলবো। তার আগে একটুখানি এই পঞ্চায়েত ব্যবস্থা নিয়ে কথা বলি। এই পঞ্চায়েত আমরা দেখেছি যে 2011-র আগে পর্যন্ত বন্যাদের মতন লোকজনের হাতে সুরক্ষিত ছিল, কিন্তু তারপর আমরা দেখেছি 2011 সালে পট পরিবর্তন হয় এবং এ রাজ্যে পালা বদল হয় এবং এখন আমরা দেখতে পাই যে পঞ্চায়েতে খুব বেশি না, মানে ধরুন 1.5 বছর 2 বছর যারা পঞ্চায়েত প্রধান থাকেন, পঞ্চায়েত প্রধান তো ছেড়েই দিলাম, পঞ্চায়েতের যারা একটুখানি উঁচু মাপের সদস্য পর্যন্ত থাকেন তাদেরকে আমরা দূর থেকে দেখে চিনতে পারি। কিভাবে? একটা প্যাটার্ন আছে এদের, দেখবেন গলায় বকলেসের মতন মোটা সোনার চেন, স্করপিও গাড়ি থেকে নামছে, ধোপ দুরস্ত সাদা পাজামা পাঞ্জাবি, পায়ে নাগরাই জুতো, হাতে রোলেক্সের ঘড়ি গোল্ডেন কালারের, চোখের দামি রোদ চশমা।
গায়ে সুগন্ধি, দেখলেই বুঝতে পারবেন যে এ একটা কেউ কেষ্টবিষ্টু হবেন। তো তিনি কে? তিনি কেউ নন, তিনি পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েতের কোনো উঁচু মাপের সদস্য। এই হচ্ছে বর্তমান রাজ্য সরকারের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের সদস্যদের ডেফিনেশন, ডেসক্রিপশন। আপনি দূর থেকে দেখলেই তাদেরকে চিনতে পারবেন। কিন্তু বামেদের পঞ্চায়েত প্রধান 8 বছরের, 10 বছরের থাকার কথা ছিল, তো খুব স্বাভাবিকভাবে এরকম লোভনীয় অফার তৃণমূল কংগ্রেস ছাড়েনি, তাই 2 বছর আগেই তাকে সরে যেতে হয়েছে বা সরিয়ে দিয়েছে। তো 8 বছরের পঞ্চায়েত প্রধান ছিলেন বন্যা টুডু। কেমন তার জীবনযাত্রা এই মুহূর্তে দাঁড়িয়ে, আসুন একবার দেখি।
যে এবারে পার্টির সম্মেলন হুগলি জেলায় হচ্ছে, আমাদের খুবই গর্বিত, খুবই খুশি। আমাদের মানুষজনও, আমাদের পার্টি মেম্বারও খুব খুশি। আর আমাদের 22, 23, 24, 25 দিনের শেষে আমাদের প্রকাশ্য সমাবেশ দিয়ে শেষ হবে। সেই সমাবেশে আমরা সবাই যাব। আর আমাদের গরিব মানুষের লড়াই, 100 দিনটা কাজটাকে 200 দিন করা। আবাস যোজনা, যাদের ঘর আছে একতলা দুতলা তারাই পাচ্ছে। গরিব মানুষ যেহেতু এমনও গরিব আছে তাদের খড়ের চাল তারা পাচ্ছে না। যেমন আমার পাশের বাড়িতেও ওরা ঘর পাচ্ছে না, তারাও বলছে আমরা বিডিও অফিসে যাব, কিন্তু আমরাও এটা নাছাড় বাঁধার করে ছাড়বো। কারণ হচ্ছে গরিব মানুষ ন্যায্য মজুরি পাচ্ছে না, রাজ্য সরকার মজুরি বেঁধে দিচ্ছে, গরিব মানুষ পাচ্ছে না। সে মজুরির জন্য আমরা আন্দোলন করছি। আগামী দিনে আমরা সবাই বলছি যে আমাদের যে প্রকাশ্য সমাবেশ, সবাই আপনারা যাবেন দলে দলে।
আর মোদি?
আর কেন্দ্র সরকার এনা উনি একটা হিন্দুত্ববাদ বলছে, হিন্দু আর মুসলিমদের মধ্যে একটা দ্বন্দ্ব বাঁধিয়ে দিচ্ছে। এটা রাজ্য সরকার আর কেন্দ্র সরকার, এটা দুজনেই গট আপ কেস। এরা দুজনেই অপয় অপয়কে চেনে, কারণ হচ্ছে এরা দুজনেই গট আপ কেস চলছে। তুমি মুসলিমদেরকে নিয়ে লড়াই করো আর মোদি হিন্দুদেরকে লড়াই করছে, এইটা নিয়ে দুজনে চলছে। কিন্তু এ চলতে পারে, কিন্তু আমরা কিন্তু ছাড়বো না, এ লড়াই আমরা শেষ দেখে ছাড়বো।
ᱤᱫᱤ ᱢᱮ, ᱤᱫᱤ ᱢᱮ᱾ ᱡᱷᱚᱛᱚ ᱨᱟᱠᱟᱵ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ᱾
দেখলেন তো, এই হচ্ছে বামেদের পঞ্চায়েত প্রধান, 8 বছরের পঞ্চায়েত প্রধান বন্যা টুডু। এই বন্যা আসছেন আগামী 20শে এপ্রিল, বামেদের যে ব্রিগেড রয়েছে সেই ব্রিগেডে আসছেন বন্যা, কিন্তু ব্যক্তিগত কোনো কথা বলতে আসছেন না। বন্যা আসছেন বন্যাদের কথা বলতে, বন্যা আসছেন বন্যাদের মতন আরও যারা রয়েছেন তাদের সমস্যার কথা বলতে। বন্যা আসছেন এই সমাজ, এ রাজ্য কিভাবে বদলে যাচ্ছে, কিভাবে তাকে সুরক্ষিত রাখা যায় সেই কথা বলতে। এই হচ্ছে বামেদের পঞ্চায়েত প্রধানের জীবনযাত্রা, 8 বছরের পঞ্চায়েত প্রধানের জীবনযাত্রা। এখন ভেবে দেখুন আপনারা কোন পথে এই রাজ্যকে নিয়ে যাচ্ছেন। আপনি যতবার ধর্ম ধর্ম করবেন, ততবার আপনার যে কর্মের দাবি, সেই দাবি থেকে আপনি সরে আসবেন। মাথায় রাখবেন, কবীর পর্যন্ত বলে গিয়েছিলেন, "না কুছ মিলা ভাও ভজন মে, না কুছ মিলা পোথি মে, কহে কবীরা সুনো ভাই সন্তো, জো কুছ মিলা রোটি মে।" রুটি, এই রুটি রুজির দাবি আমাদের হকের দাবি, এটা আদায় করতে হবে। আর সেই দাবির কথা, সেই হক আদায়ের কথা বলতেই বন্যা টুডু আসছেন আগামী 20শে এপ্রিল ব্রিগেডে। বন্যাকে দেখতে, বন্যার কথা শুনতে আপনিও আসুন, সামিল হন বামেদের ব্রিগেডে, সামিল হন শ্রমজীবী মানুষের ব্রিগেডে।